বড়া বানায় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখলা এখানে কাঁঠালটা আমি কিভাবে কাঁঠাল থেকে বের করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। কাঁঠাল আমি কাঁঠালের রুয়া ছুটে নিয়ে আসলাম বের করে, এই যে দেখতে পারতেছো কাঁঠালের রুয়া বের করে নিয়ে আসছি বিচি ফেলে। এখন আমি ওইটাকে রস বের করব চিপে, সেটা তোমরা আমার সাথে থাকো, দেখবা, তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। এই যে আমার একটা চালন, এটা দিয়ে আমি এখন চালবো, চালে আমি বের করব। দেখো কিভাবে আমি এটাকে বের করি, রস বের করব। দেখো এটা আমি পুরোটাই ঢালিয়ে দিয়ে একবারে করে ফেলবো। এই যে এটা আমি এখন এটাকে কিভাবে আমি রস বানাই দেখতে পারবে এখন তোমরা। এই যে দেখো, দেখতে পারতেছ যে আমি কাঁঠালটাকে চালবো এখন, মাখা দিব। এইভাবে ঘষাঘষি করলে আমার কাঁঠালের রসটা বের হয়ে যাবে। দেখো চালনটা দিয়ে আমার কাঁঠালের রস বের হয়ে যাবে, বেশি সময় লাগবে না বের করতে। দেখবা এখন আমি কাঁঠালের রস বের করে ফেলবো। দেখো তোমরা সাথে থাকো। কাঁঠালের রস পরা আমার শুরু হয়ে গেছে, বের হয়ে গেছে। কাঁঠালের রস আমি চিপে নিচ্ছি, তোমাদেরকে আমি দেখাবো। এই যে এভাবে মাখে মাখে নিতেছি, মাখলে কাঁঠালের রসটা বের হয়ে যাবে আমার চালনটার পিছন দিয়ে। দেখো আমার কাঁঠালের রস বের হইতেছে, দেখতে পারতেছো? এই যে কাঁঠালের রস আমার বের হয়ে যাচ্ছে, এই যে ফাঁক দিয়ে কাঁঠালের রস আমার বের হচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে আমি কাঁঠালের রস বের করি। এই যে দেখো কাঁঠালের রস আমি বের করে নিচ্ছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমার অলরেডি অনেকখানি কাঁঠালের রস বের হয়ে গেছে। আমাদের বাড়ির কাঁঠাল অনেকগুলা পাকছে তো, 3-4টা, এই জন্য নষ্ট না করে ভাবতেছি কাঁঠালের বড়া বানিয়ে ফেলি, তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তারপরে এত কাঁঠাল খাওয়ার লোক নাই, গরুকে খাওয়াচ্ছি। তোমাদের যদি কাউকে কাঁঠাল খাওয়া লাগে তাহলে আমি নিমন্ত্রণ করলাম, চলে এসো। বাড়িতে এই সিজনে আমাদের প্রতি বছরে কাঁঠাল পাকে যায়, খাওয়া হয় না, যে গরম পড়ছে এই গরমে কাঁঠাল খাইতে ইচ্ছা করে না, বড়া বানালে তা খাওয়া যাবে। কিভাবে আমি কাঁঠালের বড়া বানিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, বানাই দেখো। এই দেখো আমার এটা দিয়ে আমার কাঁঠালের রস বের হয়ে যাচ্ছে, এটা দিয়ে আমি চালি। দেখো এইভাবে কাঁঠালের রস আমি বের করে ফেলবো এখন।
কাঁঠালের রস বের করতেছি, তোমাদেরকে আমি দেখাবো একটু পরেই সব। কাঁঠাল অনেকগুলো একবারে নিয়ে ফেলছি তো, সেই জন্য আমার রস বের করতে সময় লাগে। দেখো রস বের হচ্ছে না, কাঁঠালটা তত বেশি ভালো না, সেজন্য কাঁঠালটা কেমন জানি হয়ে গেছে, রস ভালো মতো বের হইতেছে না। এই যে কাঁঠাল চিপতে চিপতে আমার এক মামাতো বোন চলে আসছে দেখতে, সে আমার পাশে আছে, দেখা দিচ্ছে না, ক্যামেরার সামনে নিয়ে আসতেছে না, এদিকে আসবে না, ওখানে দাঁড়ায় আছে। আমার কাঁঠাল চিপা দেখতেছে কিভাবে আমি কাঁঠালের রস বের করছি সেটাই। আমার কাঁঠালের রস বের করা হয়ে গেল, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে বের করা। এই যে দেখতে পারতেছো আমি কতখানি বের করলাম। আমার এখানে ক্যামেরাম্যান ছিল না, সেই জন্য আমি একা একা ক্যামেরা করছিলাম, কাজ করছিলাম। দেখো এই যে কাঁঠালের রস আমার বের হয়ে গেছে কতখানি দেখতে পারতেছো। আর একটু বের করব, তারপরে আমি কি করতে হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। যে দেখো কি করে বের করে। কাঁঠালের রস করা আমার হয়ে গেছে। এখন আমি এটা রেখে দিব গরুর জন্য আমাদের। এখন আমি কিভাবে এটা কি করি সেটা আমি দেখাবো। এটা গরুর জন্য রেখে দিলাম। এই যে কাঁঠালের রস আমি এখন দেখাবো তোমাদেরকে। এখন আমি চিনি দিয়ে দিব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই যে আমার চিনি, আমার যতটুকু পরিমাণ অতটুকু পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিব। যেগুলো আগে দিই সেগুলো আগে হয়ে যায়, এগুলো তুলে ফেলতে হয়। দেখো আমি বানাই ফেলতেছি আমার এই যে কড়াইতে।
হয়ে যাচ্ছে বড়া বানানো। এইভাবে তোমরা বড়া বানায় খেতে পারবে বাড়িতে, কাঁঠাল না নষ্ট করে আমার মতো বানাবে। দেখো কি সুন্দর হচ্ছে। এই যে দেখো কতগুলো বানিয়ে ফেললাম। এই যে কিভাবে দিতে হয় আমি দেখা দিই। এই যে এভাবে দিয়ে পুষ করে ছাইদা দিবে, এভাবে এভাবে দিবে, এভাবে জিনিসটা দিতে হয় কুচ করে। এই যে আমি বড় বড় করে দিচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, সময় নাই। আর আমার যে একটা দাদু আছে, সে খাবে, তার জন্য দিয়ে পাঠাবো, বুড়া মানুষ, তার জন্য আমি তাড়াতাড়ি করে বানাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমার বোনরা আসছে নিতে, তাকে আমি দিয়ে পাঠাবো। এই যে আমি বড়া বানাচ্ছি, তোমরা আমার কাছ থেকে শিখো কিভাবে বড়া বানাচ্ছি। আমার হাতে আটা, কিন্তু আমি দেখাইতে পারতেছি না কি সুন্দর গোল গোল হয়েছে। এই যে দেখো, এই যে আমার মামাতো বোন আসতেছে, এই যে আমার মামাতো ভাই আসতেছে, ও বড়া নিবার আসছে। নে একটা বড়া নিয়ে খা, দেখ টেস্টি কেমন হয়েছে, নে ঠান্ডা হয়েছে কিনা খেয়ে দেখ। ওকে আমি একটা দিলাম বড়া, খেয়ে দেখ ঠান্ডা হয়েছে কিনা, ভালো হয়েছে কিনা। ভালো হয়েছে, মিষ্টি আছে, খুব সুন্দর হয়েছে। ওকে আমি একটা টেস্ট করতে দিলাম হয়েছে কিনা। ছোট আমার মামাতো ভাই, আমার দাদুর জন্য বড়া বানাচ্ছি, দাদুকে দিব, সেই জন্য আমার মামাতো ভাই চলে আসছে নিতে। আর আমার সন্ধ্যা হয়ে যাচ্ছে, কাজ আছে, তাড়াহুড়া করে বানাচ্ছি, একা একাই লোক ছিল না ভিডিও বানানোর, তাই আমি একা একা ক্যামেরা ধরছি, একা একা বানাচ্ছি।
দিস কিন্তু।
এই যে বন্ধুরা আমার বানানো শেষ, কারণ যেহেতু এই যে এটা হলে হয়ে যাবে, আমার বানা হয়ে গেছে অনেকগুলা। তারপর যদি আছে আমি পরবর্তী এখন দেখাতে পারতেছি না, কারণ এই যে এই যেগুলা দেখেছি এগুলাই, কারণ এই যে আটা মাটা মাখা হাতে ক্যামেরা করতে পারতেছি না। ঠিক আছে, এই যে বন্ধুরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর বেল আইকনে বাজিয়ে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আমি তোমাদেরকে কাঁঠালের বড়া দেখাইলাম, কেমন ভালো হয়েছে কিনা তোমরাই বলতে পারবো, আমার কাছে শেয়ার করবা কাঁঠালের বড়া কখনো খাইছো কিনা বা বানাও কিনা। নষ্ট করো না, পাকা কাঁঠাল থাকলে বাড়িতে কাঁঠালের বড়া বানিয়ে খাইও।
ময়দা দিয়ে হোক, আটা দিয়ে হোক, তোমাদের ইচ্ছা, গুড় দিয়েও বানায় খেতে পারবা, চিনি দিয়েও বানায় খেতে পারবা, তোমাদের ইচ্ছা। যেহেতু আমাদের বাড়িতে চিনি ছিল সেই জন্য আমি চিনি দিয়ে বানাই ফেললাম, যেহেতু গুড় ছিল না আর আমাদের বাড়ি আমি ময়দা দিয়ে বানাইলাম, যেহেতু গুড় দিয়ে বানাই, ইয়া দিয়ে আটা দিয়ে বানাইলাম না। ঠিক আছে, বাই বাই। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলটাকে।